বন্ধুরা, অরিজিৎ দে বলছি। আজকে 6/10/2024। আজকে গ্ল্যান্ড ফার্মা এই কোম্পানিটির শেয়ার নিয়ে আলোচনা করব এবং এই কোম্পানিটির ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালিসিস একটা ছোট করে করব। প্রথমেই বলে নিই, গ্ল্যান্ড ফার্মা একটি ইনজেক্টেবল মেডিসিন এবং API তৈরি করে। এরা মাল্টিন্যাশনাল কোম্পানি ফোসেন ফার্মা সাংহাই এদের ইন্ডিয়ান কাউন্টার পার্ট। তো এর কতগুলি ইম্পর্ট্যান্ট ফান্ডামেন্টাল পয়েন্ট আজকে তুলে ধরি আপনাদের সামনে, 10টা পয়েন্ট। তার মধ্যে প্রথম পয়েন্ট হলো যে এদের ইউরোপের বিজনেসকে রিভাইভ করার জন্য এরা ফ্রান্সের সেনেক্সি বলে একটি পিওর CDMO company রয়েছে, যারা ইনজেক্টেবল তৈরি করে এবং অন কন্ট্রাক্ট API বানিয়ে দেয়। সেই কোম্পানিটাকে কিন্তু এরা অ্যাকুইজিশন করেছে। সেকেন্ড, এদের প্যাট প্রফিট আফটার ট্যাক্স সিনেক্সি বাদ দিয়ে সিনেক্সি ইয়ার অন ইয়ার কিন্তু এই কোয়ার্টারে 20% ইমপ্রুভ হয়েছে। 3 নম্বর হচ্ছে গিয়ে USA market কিন্তু 27% গ্রোথ দেখাচ্ছে ইয়ার অন ইয়ার, যদি এই কোয়ার্টারটা ধরি। নাম্বার 4 হচ্ছে গিয়ে সেনেক্সি ফ্রান্স এই কোম্পানিটি Q4, এই ফাইন্যান্সিয়াল ইয়ারের Q4-এ কিন্তু প্রফিটেবল হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। ফিফথ হচ্ছে এই কোম্পানিটি পুরোপুরি কমপ্লিটলি একটা export play house, purely export play house। ফলে এই কোম্পানিটা থেকে কিন্তু কন্টিনিউয়াসলি আমরা ডলার ইনকাম করি এবং এর 95% রেভিনিউই কিন্তু আসে আউটসাইড অফ ইন্ডিয়া থেকে। নাম্বার 6 আমি বলবো যে এর খুব স্ট্রং একটা R&D investment এবং ইনফ্রাস্ট্রাকচার রয়েছে। 489 মিলিয়ন রুপিস এরা কিন্তু এই ফাইন্যান্সিয়াল ইয়ারে অলরেডি ইনভেস্ট করেছে। তো ভবিষ্যতের জন্যে যেহেতু এই ধরনের যারা API তৈরি করে বা ইনজেক্টেবল ফার্মা কোম্পানি যারা আছে তাদের R&Dটা যতটা স্ট্রং থাকবে ততই নতুন নতুন ANDA এরা বিভিন্ন বাইরের বিভিন্ন দেশে ছাড়তে পারবে, স্পেশালি USA। তো স্ট্রং R&D কিন্তু এই কোম্পানিটির ভবিষ্যতের খুব ভালো একটা ভবিষ্যতের জন্য একটা ভালো একটা পজিটিভ দিক। এরপরে বলবো বন্ধুরা যে এর ক্যাশ ফ্লো ইনক্রিজ করেছে, 4277 কোটি টাকা হয়েছে 629 কোটি টাকা ইয়ার অন ইয়ার থেকে, যেটা নিঃসন্দেহে এর ক্যাপেক্সকে হেল্প করতে বিভিন্ন রকমভাবে সাহায্য করবে, যেহেতু এই ফার্মা ইন্ডাস্ট্রি কিন্তু ক্যাপেক্স ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি।
তারপরে বলবো বন্ধুরা, এটা কিন্তু ডেপ্ট ফ্রি কোম্পানি, যেটা নিঃসন্দেহে যে কোনো স্টক কেনার জন্য একটা মানে একদম ওপরের দিকে প্রায়োরিটিতে থাকে এবং ফোসান ফার্মার মতো স্ট্রং একটা প্যারেন্ট যেহেতু এদের ব্যাকআপে রয়েছে, সুতরাং এদের ফাইন্যান্সিয়াল কিন্তু কোনো ক্রাইসিস নেই। এরা ইনজেক্টেবলের মার্কেট লিডার বন্ধুরা, ফলে এদের কিন্তু যেটা ইনজেক্টেবল কিন্তু হাই গ্রোথ একটা সেগমেন্ট এবং প্রায় আনস্যাচুরেটেড বলা যেতে পারে। এফডিএ অবজারভেশনের দিক থেকে আমরা দেখতে পাই যে এটা এই ফার্মা ফিল্ডের অন্যান্য সমস্ত কম্পিটিটরের থেকে সবচেয়ে মিনিমাল জায়গায় রয়েছে, যেটা নিঃসন্দেহে একটা ভালো ইন্ডিকেশন কোয়ালিটির দিক থেকে, কারণ এফডিএ খুব স্ট্রং এদের অবজারভেশন ক্রাইটেরিয়া এবং এটা কিন্তু সমস্ত কিছু মানে 100% স্যাটিসফাইড না হলে কখনো এনওসি দেয় না। তো এত মিনিমাল অবজারভেশন বা উইদাউট মানে এত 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 সহজে এনওসি পাওয়ার পিছনে কিন্তু এদের কোয়ালিটির ওপর ইনভেস্টমেন্ট এবং কোয়ালিটিকে ওপরের দিকে জায়গা দেওয়াটা কিন্তু এই কোম্পানিটার একটা ভালো উজ্জ্বল ভবিষ্যৎকে চিহ্নিত করছে। আচ্ছা, এবার কিছু এদের কাছে চ্যালেঞ্জ রয়েছে, যে চ্যালেঞ্জগুলো আমি আপনাদের সামনে রাখবো, যেগুলো কোম্পানিকে ভাবতে হবে বা এগুলো নিয়ে কাজ করতে হবে। যেমন প্রথম হচ্ছে গিয়ে কাউন্টার, এদেরকে কিন্তু ইন্ডিয়া মার্কেট রেভিনিউ কিন্তু ডিগ্রোথ আছে, সেই ডিগ্রোথটা কেন হচ্ছে সেটাকে খুঁজে বার করতে হবে, সেটাকে কাউন্টার করতে হবে। এদের ক্যাপেক্সের যে সাইকেলটা সেটাকেও খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, যাতে প্রফিটের যে কন্টিনিউয়াস ডিগ্রোথ রয়েছে লাস্ট কয়েকটা কোয়ার্টার থেকে, সেই ডিগ্রোথের জায়গা থেকে আস্তে আস্তে কিন্তু যাতে গ্রোথের জায়গাতে উঠে আসতে পারে, যেটা ক্যাপেক্স সাইকেলকে কমপ্লিট না করলে কিন্তু আসবে না। সেনেক্সিকে যত তাড়াতাড়ি সম্ভব প্রফিটেবল করতে হবে, আদারওয়াইজ কিন্তু টোটাল প্রফিটে মানে সেটা রিফ্লেক্ট করবে এবং ব্যালেন্স শিট যেটা বটম লাইন আছে সে বটম লাইন কিন্তু খারাপ হতে থাকবে। একটা ইম্পর্টেন্ট ইনফরমেশান সেটা হচ্ছে প্রোমোটার হোল্ডিং কিন্তু 6.03% ডিক্রিজ হয়েছে, যেটা অনেকেই যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্টের আগে এই জিনিসটা নেগেটিভলি নেন। তবে পাশাপাশি আরেকটা জিনিসও বলবো যে কন্টিনিউয়াসলি কিন্তু ডিআইআই এই কোম্পানিতে নিজেদের পজিশন বাড়াচ্ছে। আজকের ডেটে 33% ডিআইআই এই কোম্পানিতে ইনভেস্টেড রয়েছে। আচ্ছা, এবার আমরা টেকনিক্যালি চলে আসি। টেকনিক্যালি কোম্পানিটির পি হচ্ছে গিয়ে 40, যেটা একটা ভালো জায়গাতে রয়েছে এবং এর ব্রেকআউট হচ্ছে গিয়ে 2000 লেভেলে এটা ব্রেকআউট দেবে। ডবল ডাব্লু প্যাটার্ন তৈরি করেছে, যেটা নিঃসন্দেহে একটা বুলিশ প্যাটার্ন এবং এর সাপোর্ট খুব স্ট্রং একটা সাপোর্ট রয়েছে 1500 লেভেলে। তো বন্ধুরা, এই হলো গ্ল্যান্ড ফার্মা এবং এটার একটা স্মল অ্যানালাইসিস। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম ভিডিও আমি আরও বানাতে পারি। ধন্যবাদ বন্ধুরা, আবার ফিরে আসবো।